ভারতের মোঘল সম্রাট আওরঙ্গজেবের বাসভবন মোবারক মঞ্জিল ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। 1700 শতকের ঐতিহাসিক স্থাপত্যকে মাত্র 3 মাস আগেই ঐতিহ্যবাহী ও সংরক্ষণযোগ্য স্থাপত্য হিসাবে তালিকাভুক্ত বলে ঘোষণা করেছিল উত্তরপ্রদেশের প্রত্নতাত্ত্বিক বিভাগ। গত বছর সেপ্টেম্বরে ওই ভবনটি সংরক্ষণযোগ্য স্থাপত্যের তালিকাভুক্ত করে ঘোষণা করা হয়। জানা গেছে, কিছুদিন আগেই ভবনটি গুঁড়িয়ে দেন সরকারি কর্মকর্তারা। এরপরই ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় ভবনটি। স্থানীয়দের অভিযোগ, পুলিশ প্রশাসনের সঙ্গে হাত মিলিয়ে ভবনটি ভেঙেছেন এক নির্মাণ ব্যবসায়ী। শতাধিক গাড়িতে ভবনের ধ্বংসাবশেষ সরিয়ে ফেলা হয়েছে। স্থানীয়দের দাবি, ওই ভবনের 70% ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। প্রশাসনের জানানো সত্ত্বেও কাজ হয়নি। এদিকে ঘটনা প্রসঙ্গে আগ্রা জেলার প্রশাসনিক অরবিন্দ মালাপ্পা বাঙ্গারি বলেন, এ ঘটনার খবর পেয়েছি। এই ঘটনার তদন্ত শুরু হয়েছে। এসডিএমকে ঘটনাস্থলে গিয়ে ঘটনার রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করে ভারতীয় ইতিহাস নিয়ে গবেষণাগারী স্কটিশ ঐতিহাসিক উইলিয়াম ডালরিম্পল এক্সে লিখেছেন, প্রশাসনের সম্পূর্ণ মদতে আগ্রার অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বিজড়িত একটি স্থাপত্য ধ্বংস করা হলো। ঠিক একই কারণে ভারতের পর্যটক সংখ্যাও কমে যাচ্ছে। ব্রিটিশ পুরাতাত্ত্বিক আর্চিবল্ড ক্যাম্পবেল কার্লাইল 1871 সালের রিপোর্ট অনুযায়ী সমুদ্রগড়ের যুদ্ধ জয় লাভের পর এই ভবনটি নির্মাণ করেন আওরঙ্গজেব। আবার ঐতিহাসিক রাজকিশোর রাজের মতে ওই যুদ্ধে জিতে দার্শিক ভবনটি মোবারক মঞ্জিল নামে নাম দেন আওরঙ্গজেব। একসময় এ ভবনে থাকছেন শাহজাহান, সুজা এবং আওরঙ্গজেব। লাল বেলে পাথরের তৈরি বাড়িটি ব্রিটিশ আমলে পুনর্নির্মাণ করা হয়। সে সময় শুল্ক দপ্তর, লবণ দপ্তর হিসাবে ব্যবহার করা হয় এটিকে। এরপর 1902 সাল থেকে লোকজন বাড়িটিকে চিনে তারানিবাস নামে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিক, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।